নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে ভগিনী নিবেদিতার দিব্যবাণী বা অমৃতবাণী পড়ে শোনাচ্ছি। সন্তানদের দেশ সম্বন্ধে চেতনায় উদ্বুদ্ধ করতে হবে এবং তার কেন্দ্রবিন্দু থাকবে পরিবারের গণ্ডির বাইরে। তাদের কাছে আমাদের দাবি হবে ভারতের জন্য আত্মত্যাগ, ভক্তি ও শিক্ষা। আদর্শের জন্যই এই আদর্শ, ভারতের জন্যই ভারত। জীবনের শ্বাসবায়ু হবে এই বিশ্বাস। ভারত সম্বন্ধে তাদের শিক্ষিত করে তুলতে হবে স্কুলে এবং বাড়িতেও। কোনো পাঠে উপলব্ধি পূর্ণ হবে, আবার কোনো পাঠে অন্যান্য বিষয়ের সঙ্গে তার পার্থক্য স্পষ্ট হয়ে উঠবে। অসীম ভালোবাসার তপ্ত আবেগ দিয়ে তার মন ভরিয়ে দিতে হবে। সে ভালোবাসায় কোনো স্বার্থচিন্তা থাকবে না, থাকবে কেবল ভালোবাসার বস্তুর উন্নতি প্রচেষ্টা। তার চিন্তার মধ্যে যাতে বীরত্ব সঞ্জীবিত হয় সেভাবেই শিক্ষা দিতে হবে, গড়ে তুলতে হবে এমনভাবে যাতে আপন জাতির ওপর বিশ্বাস অটুট থাকে। দুজন ইংরেজ তরুণ পাঞ্জাবে একদল লোকের কাছে প্রহৃত হয়ে মৃত্যুকালে বলে উঠেছিল, আমরাই শেষ ইংরেজ নই। সেভাবেই প্রতিটি ভারতবাসীও যেমন গর্বভরা বিশ্বাসের সঙ্গে বলতে পারে, আমরাই শেষ ভারতীয় নই। এই বিশ্বাস যেন আমাদের সন্তানরা উত্তরাধিকার সূত্রে আমাদের কাছ থেকে পায়, সেই সঙ্গে এমনি আরও কিছু বীরত্বব্যঞ্জক শিক্ষাও যেন তাদের মধ্যে সৃষ্ট হয়। একথা ভাবা ভুল যে প্রকৃত যে বীর সে জন্মসূত্রেই তাই, কিন্তু আদৌ তা নয়। কেউ বীর হয়ে জন্মায় না, জন্মানোর পরে অর্জন করে বীরত্ব, এবং তা অর্জিত হয় মহৎ মহৎ চিন্তাধারার প্রবল দাবির ফলে। সব মানুষের অন্তরেই থাকে আত্মবিসর্জনের বাসনা, অন্য কোনো বাসনাই এর মতো প্রবল হতে পারে না। এ বিষয়টা যেন উপলব্ধি করতে পারি, এর জন্য প্রস্তুতি প্রয়োজন। এর ওপর আমাদের গুরুত্ব দিতে হবে, একে চালিত করতে হবে ভক্তির পথে। দেশপ্রেম, দেশবাসীর প্রতি প্রেম, দেশের মানুষ আর মাটির প্রতি প্রেমই হোক সেই ছাঁচ, যাতে সৃষ্ট হয়ে প্রবাহিত হবে উষ্ণ জীবন তরঙ্গ।
এ পর্যায়ে পৌঁছালে আমাদের প্রতিটি চিন্তা, প্রতিটি লব্ধ জ্ঞান ভবিষ্যতের সুমহান ছবিকে স্পষ্ট থেকে স্পষ্টতর করে তুলতে হবে। ভারত মাতার ওপর বিশ্বাস এবং ভারতের প্রতি ভক্তি রেখে অগ্রসর হলে ঘটনাবলীর প্রকৃত ব্যাখ্যা স্বতই আমাদের মধ্যে প্রতিভাত হবে। যতই লোকে বলুক এদেশে একতা নেই, তখন দেখা যাবে আসলে আমরা সম্পূর্ণভাবেই একতাবদ্ধ। মনে প্রাণে যদি চিন্তা করি যে আমরা একতাবদ্ধ, তাহলে আর একতাবদ্ধ হতে বিশেষ সময় লাগবে না। এ বিশ্বজগৎ আসলে আমাদের মনেরই সৃষ্টি, কোনো স্থূল পদার্থ নয়। ত্রিশ কোটি মানুষ মনে প্রাণে যে ধারণা পোষণ করে, সাধ্য কি পৃথিবীর কোনো শক্তি তাকে বাধা দেয়? জাতি গড়ে তোলার শিক্ষার প্রকৃত পন্থাই হচ্ছে এই। নমস্কার।